সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম হচ্ছে রানীগঞ্জ কাপাসিয়া, রানীগঞ্জ পড়ছে। যারা রানীগঞ্জের ভিতরে আছেন বা কাপাসিয়ার ভিতরে তারা অবশ্যই চিনেন, যারা বাইরের অন্য ডিস্ট্রিক্টের হয়তো বা তারা চিনবেন না। গাজীপুরের ভিতরে পড়ছে এটা রানীগঞ্জ। আজকে আমরা গেলাম ফারুক ভাইয়ের বাসায়। তো ফারুক ভাই অনেকদিন যাবৎ বলতেছে বাইকে একটা ইনকিউবেটর বানায় দেওয়ার জন্য, তো ম্যানুয়াল ইনকিউবেটর বানানোর জন্য, এর জন্য প্রস্তুতি নিয়ে সব কিছু নিয়ে গেলাম। তো আমি এখান থেকে সব কিছু নিয়ে গেছি, তারপর ওখানে যে ফিটিং করলাম। এখন ফিটিং করা মোটামুটি শেষ পর্যায়ে। তো এতক্ষণ আমরা এই ককশিট আমি মোটামুটি সব কিছু সাইজ করে কেটে নিয়েছি। তো এখন শুধুমাত্র ফিটিং দিতেছি, ফিটিং দেওয়া আমাদের শেষ। এখন এই গাম টেপ মারতেছি। তো আমাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। এখন গাম টেপ মারার পরেই আমরা ওই কন্ট্রোলারটা সেটিং করব। সেটিং করার পরে ইনশাল্লাহ আমরা ডিম দিতে পারবো। তো আজকে ডিম দিব। ফারুক ভাই অলরেডি বিশ ডিম ফ্রিজে ছিল, সকালে বের করে রাখছি। এখন রাত্রে একদম বিশ এই মেশিনের ভিতরে ডিম দিয়ে তারপর ইনশাল্লাহ বাড়িতে যাব। তো আমাদের কাম মোটামুটি শেষ পর্যায়ে, আমি একটু রেস্ট করতেছি। তো ফারুক ভাইয়ের বললাম, ভাই আপনি একটু ই করেন, গাম টেপ মারেন, তারপরে আমি আবার বাকিটা সেটিং করে দিতেছি। কন্ট্রোলার সেটিং কীভাবে করতে হয় আপনি ওই ব্যাপারে টেনশন করেন না, আমি করে দেবো। তো আপনারা যদি এরকম এরকমের কন্ট্রোলার দিয়ে মেশিন বানাতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এখন এই যে কন্ট্রোলারটা ফিটিং করতেছি। তো আপনাদের যদি কারোর এরকম প্রয়োজন হয় ম্যানুয়াল ডিম ফুটানোর মেশিন বা অটো ডিম ফুটানোর মেশিন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাজীপুরের ভিতরে যদি হয় ইনশাল্লাহ আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি গাজীপুরের বাইরে হয় তো অবশ্যই আইসা নিতে হবে। এই যে আমাদের মেশিন বানানো শেষ পর্যায়ে, এই যে মাশাল্লাহ খুব সুন্দর সব কিছুই ঠিকঠাক লাইন পাইছি। তো এখন আমরা চেক করব যে কততে লাইট অফ অন হয়। এটা হলে মোটামুটি সেটিংটা হলেই আমাদের কাজ শেষ পর্যায়ে। এখন ভাই বলতেছে যে এই জায়গায় কি করব, আমাকে এই জায়গায় একটা কাপড় ই করে দিয়ে তারপরে উপরে ডিম দিতে হবে। তো এইভাবে করবেন। আরেক ভাই অনেকে প্রশ্ন করবে এটাতে এই ডিম লাড়া দিতে হয় কতক্ষণ? ভাই ডিম লাড়া দিতে হয় দিনে চারবার। তা কোনো কারণে যদি আপনি এক একটা একটা সময় একবেলা দিতে পারেন না, এতে করে কোনো সমস্যা হয় না। তো সবার ক্ষেত্রে অটো ইনকিউবেটর চালানো হয় না, কারণ আইপিএস প্রয়োজন হয় বা অনেক কিছুই কাজ করতে হয়। তো ম্যানুয়ালের ভিতরে এই সমস্যাগুলো হয় না। কারেন্ট নেই, আপনার মোমবাতি দিয়েও কাজ করতে পারবেন, এতে কোনো কোনো সমস্যা হয় না। হারিকেন পদ্ধতি বা মোম মোমবাতি দিয়ে চালাতে পারেন, কিন্তু অটো ইনকিউবেটরটা আপনি এইভাবে পারবেন না। এটির বিশেষত্ব বিষয়গুলো হলো এই জিনিসটি আপনার সবচেয়ে বেশি সুবিধা। আর আমরা যে সময় ইনকিউবেটরটা বানাইতেছি ভিডিওটা খুব ভালো হইতেছে হইতেছে না, কারণ রাত্রিবেলা গেছি আমরা, <clears throat> যেতে যেতে সন্ধ্যার সময় আমরা পৌঁছেছি ওখানে।
তো আপনাদেরকে আবার পরবর্তী আপডেট আপনাদেরকে দিব যে এই মেশিনে বাচ্চার পার্সেন্টেজ কত কত পার্সেন্ট পার্সেন্টেজ আসছে, এভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। এবং যারা আমার এই চ্যানেলটি প্রথম ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইউটিউব এই ফেসবুক পেজে দেখতেছেন, আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশেই থাকবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি কোয়েল পাখির বিষ ডিম লাগে, বাচ্চা বড় পাখি যে কোনো বয়সের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর জিরো বাচ্চার জন্য অবশ্যই এক সপ্তাহ বা দশ দিন আগে অর্ডার করবেন এবং অ্যাডভান্স করতে হবে। বড় পাখির জন্য অ্যাডভান্স করতে হবে না, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।